ঘটনা কি সত্যি? আপনারা কেউ কিছু জানেন? ডক্টর সুদি ইউনূস বাংলাদেশে যখন সর্বপ্রথম আসে, তখন বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে তিনি বলেন, বাংলাদেশে বুদ্ধি থাকলে বাঙালির টাকার অভাব হবে না। মানে বাঙালির যদি বুদ্ধি থাকে তাহলে টাকার অভাব হবে না। গতকালকে বাণিজ্য উপদেষ্টা বললেন, মাত্র 5 বছরে বাংলাদেশকে সোনার খনি তিনি উপহার দিতে চান, মানে তৈরি করে ফেলতে পারবেন 5 বছরে। তার এই বিবৃতির পরবর্তীতে একটু পরেই আমরা বাংলাদেশে বিভিন্ন নিউজ চ্যানেলে কি দেখলাম, এটা ইতিমধ্যে আপনারা অনেকে দেখে ফেলছেন, বাংলাদেশে বিভিন্ন নিউজ চ্যানেলে খবর চলে আসছে, সরকারি নিলামে বালু টাকা 23 লক্ষ টাকা জমা হলেও 60 লক্ষ টাকা উধাও। মানে বাংলাদেশের মানুষ ডক্টর সুদি ইউনূসের একের পর এক বুদ্ধির খেলা দেখতে আছে। আমরা পাথর চুরি কইরা কিভাবে বুদ্ধির পরীক্ষা দিতে হয় সেটাও আমরা দেখে ফেলছি, বুদ্ধির উন্নত হয়েছে। পরবর্তীতে তারপরও দেখলাম বাংলাদেশের বিমানের 10 চাকা চুরি হয়ে গেল, বুদ্ধি দিয়ে টাকার ইনকাম করার সুযোগ। পরবর্তীতে আবার দেখলাম কি, 23 লক্ষ টাকা জমা হইল সরকারের খাতায়, 60 লক্ষ টাকা উধাও। ডক্টর সুদি ইউনূসের বুদ্ধির খেলা, বাংলাদেশ নাকি 5 বছরে বাণিজ্য উপদেষ্টা বললেন সোনার খনি হবে। বঙ্গবন্ধু বলে গেছিল, পাকিস্তানিরা সব নিয়ে গেছে, আমার কাছে দিয়ে গেছে সব চোরের খনি। বঙ্গবন্ধু যতদিন ছিল ততদিন বাংলাদেশকে চোরের খনি থেকে স্বর্ণের খনি করার চেষ্টা করছিল। আর পরবর্তীতে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে যত চোর ছিল, যত সন্ত্রাসী ছিল, যত রাজাকার ছিল, যত মীরজাফর ছিল, তাদের বিচার করে বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করার জন্য গত 16-17 বছর কাজ করে গেছেন। এভাবে যখন তিনি একের পর এক উন্নয়ন করে বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতেছেন, তখনই বহির্বিশ্বের শক্তি পাকিস্তানিরা আর সহ্য করতে পারতেছিল না। কারণ পাকিস্তানের মান যত একদিন যাচ্ছে ততই বাংলাদেশ থেকে নিম্ন স্থানে চলে যাচ্ছিল। আর এটাকে রুখে দেওয়ার জন্য সেই জুলাই আন্দোলনের সময় 5ই আগস্ট ঘটায় বহির্বিশ্বের শক্তির কাছে আমাদের মীরজাফর পাকিস্তানিরা মাথা নত করে, তাদের কাছ থেকে ডলার ইনকাম করে ডলার নিয়ে বাংলাদেশের মানুষকে ভুল বুঝিয়ে রাজপথে নিয়ে আসে আর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিদায় করার জন্য বাধ্য করে। আর আমরা 5ই আগস্টের পর থেকে একের পর এক ম্যাজিক দেখতেছি ডক্টর সুদি ইউনূসের নেতৃত্বে। তিনি বারবার বলছিলেন, বাংলাদেশের মানুষের বুদ্ধি থাকলে টাকার অভাব হবে না। আর আমরা একের পর এক দেখতেছি কিভাবে বুদ্ধি দিয়ে টাকা ইনকাম করা যায়। ইতিমধ্যে আপনারা সবাই জানেন, চাঁদাবাজি থেকে, টেন্ডারবাজি থেকে শুরু করা সকল কিছু, উপদেষ্টা মণ্ডলী থেকে শুরু করা সমন্বয়ক থেকে সবাই চাঁদাবাজির সাথে যুক্ত। ধন্যবাদ ডক্টর সুদি ইউনূস, বাণিজ্য উপদেষ্টা, 5 বছরে সোনার খনি উপহার দেন, আমরাও দেখতে চাই। কয়দিন পর আপনার বউ থাকে কিনা সেটাও আমরা দেখতে চাই। আল্লাহ হাফেজ।